নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের সাত মে বুধবার, আজ বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর পাঁচটা বেজে দুই মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছয়টা বেজে সাত মিনিটে। তিথি শুক্লা পক্ষের দশমী, নক্ষত্র পূর্ব ফাল্গুনী। অভিজিৎ সময় এগারোটা বেজে আট মিনিট থেকে বারোটা বেজে এক মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল এগারোটা বেজে তেত্রিশ মিনিট থেকে একটা বেজে এগারো মিনিট পর্যন্ত। অমৃত সমাস সকাল ছটা বেজে উনচল্লিশ মিনিট থেকে আটটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো যাচ্ছে। নারীদের আজ রান্নাঘরে কাজ করার সময় সতর্ক থাকতে হবে। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্যে আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানো পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যেও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না। ব্যবসা, চাকরি, অর্থের ব্যাপারে আজ সতর্ক থাকুন। আমাদের পরিবারের সহযোগিতায় ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করবেন। চাকরিতে সহকর্মীদের সঙ্গে কোনো ধরনের বিবাদে জড়াবেন না। কর্মজীবন সম্পর্কিত কিছু ভালো খবর পেতে পারেন শিক্ষার্থীরা। আজ আপনার মনে হবে যে আপনি কত মন দিয়ে ভালো ভালো কাজ করছেন, অথচ আপনার বস তা দেখছেই না। চিন্তা করবেন না, ভবিষ্যতে আপনার কাজ অবশ্যই সকলের দৃষ্টি আকর্ষণ করবে, তাই কাজ করে যান। আপনার ব্যবসায় ছোটখাটো চড়াই উতরাই এর জন্য আপনি বিচলিত হবেন না। সফলতার জন্য অনলস পরিশ্রম করুন। আপনার ব্যবসায়িক বুদ্ধিকে আশেপাশের লোক মর্যাদা দেবে। স্বাস্থ্য, হাঁপানি রোগীদের ধুলাবালিযুক্ত স্থানে যাওয়া এড়িয়ে চলা উচিত। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। যাদের হার্টের অসুখ আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। মনে রাখবেন যে আপনি পরিমিত আহার করুন যাতে আপনার এইরকম শরীরই বজায় থাকে। মানসিক চিন্তাকে বেশি প্রশ্রয় দেবেন না, কেননা তাহলে অসুবিধা বাড়বে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে কার্যকলাপ থাকবে। আপনি সামাজিক সেক্টরে আপনার নেটওয়ার্কিং দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। আজ আপনার স্ত্রীর প্রতি আস্থা বজায় রাখুন, সম্পর্ক আরও মজবুত হবে। প্রেমময় জীবন যাপনকারী ব্যক্তিদের ছোটখাটো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। পরিবারের সাথে কোথাও বাইরে ঘুরতে গেলে আপনার সম্পর্ক আরও মজবুত হবে। মনে রাখবেন যে নিজেকে তরতাজা অনুভব করার জন্যে পরিবারের সাথে সময় কাটানোর থেকে বেশি ভালো বিকল্প আর কিছু হতেই পারে না। এই সুন্দর মুহূর্তের পুরো আনন্দ নিন আর নিজের জীবনকে প্রাণ ভরে উপভোগ করুন। আপনি নিজের সাথে সময় কাটানোর জন্যে তার সাথে কোনো ছোটমতো যাত্রা করতেও যেতে পারেন। ব্যবসা, চাকরি, অতিরিক্ত আয়ের জন্য আপনার সৃজনশীলতা ব্যবহার করুন, চিন্তার সাহায্য নিন। কোনো সম্পত্তি বিক্রি করে আর্থিক লাভ হবে। আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা রয়েছে। বেকারদের আজই চাকরির আবেদন পাঠাতে হবে। মহিলা সহকর্মীদের সঙ্গে তর্কে জড়াবেন না। আজ হয়তো আপনার আরও কাজের চাপ বাড়বে। তবে আপনি যদি এই প্রজেক্টগুলি সাফল্যের সঙ্গে করতে পারেন তাহলে আপনার পদোন্নতি হতে পারে। আজ আপনি দেখবেন যে যেসব ক্ষেত্রে বিনিয়োগ কখনও করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা আপনি শেয়ার বাজারে লাগাতে পারেন। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? প্রচণ্ড তাপের সংস্পর্শ এড়িয়ে চলুন। আজ গ্রহের ইতিবাচক ফল পাবেন আর হাড়ের ব্যথায় ও আরাম পাবেন। আজ আপনি নিজের এবং আপনার মেজাজের উন্নতি লক্ষ্য করবেন। আপনি সুযোগের সঠিক ব্যবহার করুন এবং কিছু ব্যায়ামও করুন যাতে দীর্ঘ সময় আপনি এর লাভ ওঠাতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহস বাড়বে। আপনার কিছু নতুন অভিজ্ঞতার জন্য প্রস্তুত হওয়া উচিত। পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। প্রেমের সম্পর্কের মাধুর্য বজায় রাখতে একে অপরের জন্য সময় বের করা জরুরি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা, চাকরি, আজ আপনার কাছে কিছু টাকা আসবে। এই রাশির জাতক জাতিকারা যারা ইলেকট্রনিক সামগ্রীর ব্যবসা করেন তারা আজ আর্থিক লাভবান হবেন। শুধুমাত্র একটি জিনিস যা আপনাকে একটি পদোন্নতি পেতে বাধা দিচ্ছে তা হল আপনি অবিচল থাকার ক্ষেত্রে খুব ভালো নন। গতি বাছাই এবং শীর্ষে আপনার উপায় কাজ। আজ আপনার কাজ আপনার বশ পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে।
স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। ভিটামিনের অভাবে কিছু লোক ক্লান্ত এবং খিটখিটে বোধ করতে পারে। বেশি চিন্তাশীল লোকেদের সাবধান থাকা আবশ্যক। যদি আপনি বেশি ওজনের জন্য বিব্রত বোধ করে থাকে তো তা এখনই কম করবার চেষ্টা করুন, কেননা এটি আপনার জন্য লাভজনক। কেবলমাত্র নিরামিষ খাবার খান ও প্রত্যহ ব্যায়াম করুন, আপনার লাভ হবে যদি আপনি জীবনে সাধনাকে গুরুত্ব দেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য নতুন আলো বয়ে আনুক এসেছে। আজ চিন্তাগুলিকে শুদ্ধ রাখতে হবে, অর্থাৎ কারো প্রতি আপনার মনে হীনমন্যতা তৈরি হতে দেবেন না। আজ আপনি আপনার সম্পর্ক সম্পর্কে বিস্মিত বোধ করতে পারেন। প্রেমের সারাংশ অবিবাহিত যুবক এবং মহিলাদের জীবনে মিশে যেতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি হয়তো সেই নিকট আত্মীয়দের সাথে সময় কাটাবেন যাদের সাথে আপনার অনেক দিন দেখা সাক্ষাৎ হয়নি। এই সময়ের পুরো সদ্ব্যবহার করুন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। ব্যবসা চাকরি, আজ আপনার বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে, তৈরি করা হচ্ছে। আজ আপনি শর্তাবলী সহ আপনার ব্যবসার যে কোনো নতুন চুক্তি চূড়ান্ত করতে পারেন। কাজের অগ্রগতির জন্য যতটা সম্ভব মানুষের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে সুফল পাওয়া যাবে। আজ আপনার অফিসে বৈদ্যুতিক এবং বৈদ্যুতিন যন্ত্রপাতিতে ইথাত সমস্যায় আপনার করা কাজ নষ্ট হতে পারে, তাই আগে থেকে সাবধানতা অবলম্বন করুন। যদি আপনি কোন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কেনবার কথা ভাবছেন তাহলে তাতে বিনিয়োগ করার ব্যাপারে চিন্তাভাবনা করুন এবং জেনে নিন যে এতে বাধা আসবে। এই জন্য এই সময় এরকম ব্যবসায়িক চিন্তাভাবনার থেকে সরে আসা দরকার। ভবিষ্যতে নতুন চিন্তাভাবনা করে এতে বিনিয়োগ করলে আপনি লাভবান হবেন, কিন্তু এই খারাপ সময়টাকে যেতে দিন। স্বাস্থ্য, বয়স্ক ব্যক্তিদের আজ তাদের স্বাস্থ্যের প্রতি উদাসীন হওয়া উচিত নয়। যাদের হাড়ের ব্যথা আছে তাদের আজকে আরাম পাবে। কিছুদিনই হয়েছে আপনি হাড়ের ব্যথা সম্বন্ধে অবহিত হয়েছেন, কিন্তু আপনি চিন্তা করবেন না। যদি হাড়ের ব্যথায় আপনার বেশি কষ্ট হয় তো ডাক্তারকে অবশ্যই দেখান, যদি ভালোই লাগে তাহলেও। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ দৃশ্যমান হয়। আপনারা কেউ কেউ খুব শীঘ্রই বড় বাড়িতে শিফট করতে যাচ্ছেন। আপনি আপনার চতুরতা এবং প্রজ্ঞা দিয়ে যে কোনো সমস্যা কাটিয়ে উঠবেন। আপনি আপনার স্ত্রীকে উপহার দেওয়ার প্রতিশ্রুতি দিতে পারেন। নতুন প্রেমের সম্পর্ক তৈরি হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। কোনো নিকট ব্যক্তির সাথে আপনার সম্পর্কে কোনো তিক্ততা না এসে থাকে তাহলে আপনি তার মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। দুই দিক থেকে প্রচেষ্টারই ফল হবে। পরবর্তীকালেও সম্পর্ক মধুরতার সাথে চলতে থাকবে। ব্যবসা চাকরি, আজ অহং থেকে দূরে থাকুন, অন্যথায় আজ প্রাপ্ত সুবিধা প্রভাবিত হতে পারে।
ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করার এবং সেগুলি উপলব্ধি করার জন্য এটি একটি অনুকূল সময়। দিনটি শিক্ষকদের জন্য শক্তিতে ভরপুর হতে চলেছে। আজ হয়তো অফিসে আপনার কাজ নিয়ে একটু আধটু সমালোচনা হতে পারে। আপনার পছন্দানুযায়ী না হলেও মন দিয়ে শুনুন, কারণ এই ধরনের সমালোচনার মধ্য দিয়ে আপনি কিছু শিখতে পারবেন। ঝুঁকিপূর্ণ বড় ব্যবসা থেকে দূরে ছোট ব্যবসায় পয়সা লাগান। আজকের স্টক মার্কেটের ভয়াবহতায় ভরা। যদি আপনি বড় ব্যবসায় বিনিয়োগ করেন তো ক্ষতির সম্ভাবনা আছে। তাই এ সময় কোন বড় বিনিয়োগের থেকে দূরে থাকুন, সঙ্গে ঝুঁকিপূর্ণ ব্যবসায় প্রলোভনে পা দেবেন না। স্বাস্থ্য, স্বাস্থ্যে উত্থান পতন হতে পারে। পেট ও চর্মরোগের সম্মুখীন হতে পারেন। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অমীমাংসিত কাজ শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। একটি শিশু আপনার নির্দেশনার প্রয়োজন হতে পারে। মহিলারা তাদের আগ্রহের সাথে সম্পর্কিত কাজ করতে পারেন। আপনি একটি সম্পর্কে বা বিবাহিত যাই হোক না কেন, আপনি সারা দিন ভালো বোধ করবে। একটি তামার পাত্রে জল ভরে রলি অক্ষত যোগ করে সূর্যকে নিবেদন করুন, এতে আপনার উপকার হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আপনার সহায়তার জন্যে এগিয়ে আসবে নিজের প্রচেষ্টা আর ভালোবাসার সাথে সে আপনার দিনকে সুন্দর করে তুলবে। আপনি তার ভালোবাসার জন্যে খুব খুশি হবেন আর আপনি তার প্রতি কৃতজ্ঞ থাকবেন। ব্যবসা চাকরি, আজ আয় বাড়তে পারে। ব্যবসায় এটি বাড়ানোর জন্য নতুন পরিকল্পনা বিবেচনা করা হবে। বর্তমান সময়ে লগইন টাইমে করা বিনিয়োগ ভালো ফল দিতে পারে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। যারা ভিন্ন পেশা গ্রহণ করতে চান তারা তাদের পরিবারের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। চাকুরিজীবীদের কর্মকর্তাদের সাথে তাদের সম্পর্ক নষ্ট হতে দেওয়া উচিত নয়। আজ হয়তো আপনার সহকর্মীরা আপনার করা কাজের সাফল্য নিজের নেওয়ার চেষ্টা করবে। আপনার কর্তৃপক্ষ হয়তো খেয়ালই করছেন না আপনার কাজ, তাই তাদের বোঝানোর চেষ্টা করুন যে আপনি এই কাজে কত পরিশ্রম করেছেন, না হলে আপনার সব পরিশ্রম জ্বলে যাবে। এই সময় আর্থিক জগতের মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তো করুন। আজের থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাস এবং ব্যায়াম পদ্ধতির উপর ঘনিষ্ঠ নজর রাখুন।
যদি আপনার হাড়ের ব্যথা থেকে থাকে তো এখন আপনি আরাম পাবেন, আপনি আবার সাধারণ জীবন যাপনে অভ্যস্ত হবেন। আর ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যায়ামও করুন। আপনি নিজের হাড়গুলিকে ঠান্ডা লাগানো থেকে বাঁচান এবং ভালো জুতো পরুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য চমৎকার হবে। হয় একজন প্রভাবশালী ব্যক্তি আপনার স্পষ্ট কথা বলার স্টাইল দেখে মুগ্ধ হবেন। আপনার বাড়ির সাথে সম্পর্কিত কিছু ভালো খবরের জন্য প্রস্তুত থাকুন। স্বামী স্ত্রী দুজনেই একসঙ্গে পরিবারের যত্ন নেওয়ার পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা ভালো ফল পাবেন এবং তাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়বে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি আর আপনার পরিবারের লোকেরা সর্বদা একে অপরকে সাহায্যের জন্য প্রস্তুত থাকেন। পরিবারের সাথে কিছু সময় কাটান। আপনি তাদের সাথে কোথাও বাইরে পিকনিক অথবা ফিল্মও দেখতে যেতে পারেন। তাদের উপহারও দিতে পারেন। ব্যবসা চাকরি, আজ নিয়ম উপেক্ষা করবেন না, কঠোর পরিশ্রম করুন, তবে পূর্ণ বিশ্বাস রাখুন। আপনার কাছ থেকে নেওয়া ঋণ সময়মতো ফেরত দিয়ে কেউ আপনার আস্থা বজায় রাখবে। যাদের ইলেকট্রনিক পণ্যের দোকান আছে তারা ভালো লাভ পাবেন। অফিসের কেউ তাদের পরিচিতির কারণে আপনার জন্য জিনিসগুলি সহজ করে দিতে পারে। আজ আপনার কর্মপথে কিছু বাধা বিপত্তি আসবে যা আপনি সমাধান করতে পারবেন না। ধৈর্য ধরুন, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আজ আপনার জমি জায়গা, ব্যবসায়িক প্রতিষ্ঠান এইসব কেনবার জন্য লাভ হতে পারে, কেননা এই রকম আদান প্রদানে আপনার কাছে কোন সম্পত্তি কেনবার অবসর হতে পারে, তো আপনি তাড়াতাড়ি সেটা কিনে ফেলুন। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে। আপনার ইমিউন সিস্টেম শক্তিশালী রাখতে একটি সুষম খাদ্য এবং দৈনন্দিন রুটিন বজায় রাখুন। আপনার হার্ট সংক্রান্ত ব্যথা থাকবে, তাই একে বিশ্রাম দিন। আপনি ব্যথার জন্য যোগা আর ব্যায়াম করলে ভালো বোধ করবেন। আজকের আবহাওয়ার দিকেও খেয়াল রাখুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো নতুন কাজ করলে তা করবেন, ভাগ্য আপনার পাশে থাকবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনাকে জীবনে এগিয়ে যেতে সক্ষম করবে। ছোট্ট বাচ্চাদের সাথে কোমল ব্যবহার করুন। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। প্রেম সঙ্গীর সাথে পারস্পরিক সম্পর্ক মধুরতায় পূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনি নিজের পরিবারের লোকেদের থেকে পুরো সহযোগিতা পাবেন। যদি আপনি নিজেকে কোনো সমস্যার মধ্যে পান তাহলে কোনো দ্বিধা না করে নিজের লোকেদের থেকে সহযোগিতা চান। প্রয়োজন হলে আপনার নিজের লোকেরা আপনাকে অবশ্যই সাহায্য করবে, সেই জন্যে সাহায্য চাইতেও কোনো দ্বিধা করবেন না। আজ আপনি নিজের লোকেদের থেকে অনেক ভালোবাসা পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা নেই, থেকে যাবে। বড় ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের জন্য সময় অনুকূল।
আপনি আপনার বর্তমান চাকরি সম্পর্কে বিভ্রান্তির মধ্যে থাকবেন এবং এটি ছেড়ে দেওয়ার জন্য আপনার মন তৈরি হতে পারে। আজ আপনি দেখবেন নিয়ে আপনার প্রজেক্ট খুব ধীরে ধীরে চলছে। সম্পূর্ণ পরিশ্রম দিয়ে কাজের গতি বাড়ান এবং দেখবেন এতে আপনার কর্মজীবনেই লাভ হবে। আপনার অর্থের প্রতি গুরুত্ব দিন এবং যে কোন বিনিয়োগ সম্বন্ধে সাবধান হন। এই সময় খুব একটা বড় বিনিয়োগ লাভজনক হবে না। আপনি বুদ্ধিমত্তার সঙ্গে সময় নিয়ে বিভিন্ন ক্ষেত্রে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলতে পারেন। আপনার জন্য এটাই বাঞ্ছনীয় যে আপনি টাকা পয়সার লেনদেনের ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ হাঁটু আর হাড়ের ব্যথা থেকে সাবধান হন। রোজকার খেলাধুলাগুলি করুন আর জিমে যান। আপনার হাড়জনিত সমস্যার কথা ভাবুন এবং খেয়াল করুন। আজ আপনি কিছুটা ভালো বোধ করবেন আর জিমেও যাবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কোনো নতুন কাজ করলে তা করবেন, ভাগ্য আপনার পাশে থাকবে। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের সঙ্গীর সাথে তাদের কিছু সমস্যা শেয়ার করবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের সাথে কথা বলবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, কোনো নিকট আত্মীয় আজ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে। কোনো চ্যালেঞ্জপূর্ণ সমস্যার সামনা করার জন্যে আপনার নিজের লোকেদের সাহায্য এবং মার্গদর্শনের প্রয়োজন হবে। আজ আপনার এই বিষয়ের অনুভব হবে যে আপনি কত ভাগ্যশালী যে প্রয়োজন হলে আপনার নিজের লোক আপনার সাথে থাকবে, আপনাকে সাহায্য করছে বলে আপনার তাদের ধন্যবাদ দেওয়া উচিত। ব্যবসা চাকরি, আপনি যদি ব্যবসা করেন তবে আজ লাভ হবে, দেখা হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে বলে মনে হচ্ছে। ড্রাই ফ্রুটস ব্যবসায় আজ আশার চেয়ে বেশি লাভ পেতে যাচ্ছেন মানুষ। সম্পূর্ণ সততা ও নিষ্ঠার সাথে অফিসে দায়িত্ব সামলান। ক্যারিয়ার সম্পর্কিত একটি বড় পরিবর্তন পেতে আপনাকে আপনার দক্ষতা বাড়াতে হবে। আজ আপনি হতাশ হতে পারেন, কারণ হয়তো আপনি আপনার বসের কাছে নিজের মাইনে বৃদ্ধি বা পদোন্নতির কথা বলতে গিয়ে পেলেন না। হতাশ না হয়ে কিছুদিনের জন্য এ বিষয়ে আলোচনা বন্ধ করুন। আজ আপনাকে এই সাবধানতা অবলম্বন করা দরকার যে আপনি কোথায় কিভাবে বিনিয়োগ করছেন। আজ আপনার গুরুত্ব খুব তাড়াতাড়ি লাভ হওয়া ব্যবসার থেকে আলাদা হয়ে সুরক্ষিত কোন ব্যবসার ওপর আকর্ষিত হবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া, জ্বর ইত্যাদি থেকে দূরে থাকুন। ভাইরাস প্রতিরোধে ব্যবস্থা নিতে থাকুন। আপনার গ্রহদের দশার কারণে আপনার হাড়ে ব্যথা হবে। আপনি কিছুটা আরাম আর ব্যায়াম করুন যাতে চিন্তা থেকে ছুটকারা পান। আপনি খুব শীঘ্রই ভালো হয়ে যাবেন।
মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা উচিত, পড়ে যেতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনি যে কঠোর পরিশ্রম করছেন তা সফল হতে চলেছে। আপনার স্ত্রীর সমর্থন আপনার মনোবল এবং আত্মবিশ্বাস বজায় রাখবে। আজ আপনার প্রেমিকের জন্য একটি অনুকূল দিন হবে। আজ কুকুরকে রুটি খাওয়াও, তোমার সব ঠিক হয়ে যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি নিজের পরিবারের সাথে কোথাও বাইরে যাওয়ার সুযোগ পান তাহলে তার লাভ অবশ্যই ওঠাবেন, কারণ এরকম সুযোগ বারবার আসে না। এই সময়ের লাভ গ্রহণ করে আপনি খুব মজা করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সংক্রান্ত কোনো সমস্যা আছে থাকবে না। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। ব্যবসায় আসা বাধা ও সমস্যা কাটিয়ে উঠবে। কোনো ভয় ছাড়াই আপনার কাজের লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আজ আপনার কর্মজগতের কিছু পরিবর্তন আপনাকে বিচলিত ও হতাশ করতে পারে। চিন্তা করবেন না, কারণ সবসময় একই রকম থাকে না। কখনো খারাপ কখনো ভালো নিয়েই চলে। এই সময় আপনার খুব শিগগিরই আপনার একটা বড় জমি কেনবার সুযোগ আসবে। যদি আপনি কোন বড় প্রপার্টির জন্য বিনিয়োগ করতে চান তো দেরি করবেন না। স্বাস্থ্য, নিজের এবং আপনার স্ত্রীর স্বাস্থ্যের যত্ন নিন। আজ আপনার হাড়ের ব্যথাজনিত অসুবিধা হতে পারে, তাই আপনাকে যত শীঘ্র সম্ভবের উপায় করতে হবে। নিজেকে ব্যায়াম ও যোগায় ব্যস্ত রাখুন। আপনি বেশি কাজের চাপ নেবেন না, তাতে আপনার হাজারটা অসুবিধা হতে পারে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ থেকে যাবে। আপনি কিছু ক্ষেত্রে কিছুটা নিরাপত্তাহীন বোধ করবেন। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ ভালোবাসা এবং সমর্থন আশা করতে পারেন। আপনি আপনার প্রিয়জনকে খুশি রাখতে কোনো কসরত ছাড়বেন না, যা সম্পর্ককে মজবুত রাখবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। বন্ধু আসে আর চলে যায়, অনেক বন্ধু আছে যারা আপনার সঙ্গ দেবে। যদি আপনার সাহায্যের প্রয়োজন হয় তাহলে আপনাকে আগে এগিয়ে এসে তাকে সাহায্য করা উচিত। ব্যবসা চাকরি, আর্থিকভাবে নিরাপদ হতে আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন হতে পারে। তৈলবীজে অর্থ বিনিয়োগ করার সময় সতর্ক থাকুন। একটি পদোন্নতির সুযোগ আশা করুন। বন্ধুদের কারণে চাকরির সমস্যা মিটে যাবে। আজ আপনি নিজের বক্তব্যকে প্রতিষ্ঠা করার জন্য উত্তেজিত না হয়ে শান্ত হয়ে চেষ্টা করবেন। আপনি যদি ঠিক হন তাহলে তা অবশ্যই গৃহীত হবে। যদি আপনি বিনিয়োগ করার জন্য নিজের এলাকায় কোনো অচল সম্পত্তি কিনতে চাইছেন তো আজই এর ওপর বিচার করে ফেলুন।
জমি জায়গার ওপর যে খরচা করবেন তা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে এবং হঠাৎ করে আপনার কাছে প্রচুর পয়সা আসতে পারে, তাই এই লাভকে আপনার মন থেকে স্বাগত জানান। স্বাস্থ্য, আপনি মাথা ভারী অনুভব করতে পারেন। সঠিক খাদ্যাভ্যাস এবং বিশ্রামেরও মনোযোগ প্রয়োজন। যদি আপনি বয়স্ক ব্যক্তি হন তো আপনার হাড়ের ব্যথা হতে পারে, কিছুটা সময় বিশ্রামের জন্য রাখুন। এই যন্ত্রণা কিছু সময়ের মধ্যেই চলে যাবে আর আপনি ভালো বোধ করবেন। প্রয়োজনের অতিরিক্ত কাজ করবেন না, না হলে যন্ত্রণা ইত্যাদি হতে পারে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি চমৎকার দিন হতে চলেছে। আপনার বক্তব্যের প্রভাব অন্যদের উপর ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার প্রতিপক্ষ আপনার থেকে দূরত্ব বজায় রাখবে। আজ আপনার অতিরিক্ত বিষয়গুলি নিয়ন্ত্রণে রাখুন, অন্যথায় সমস্যা বাড়তে পারে। আপনি আপনার প্রতি আপনার স্ত্রীর অনুভূতি খুব ভালোভাবে বুঝতে পারবেন। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনাকে নিজের বিচক্ষণতা আর চাতুর্যকে পরীক্ষা করতে হবে। কিছু লোক নিজের নিজের সীমাকে অতিক্রম করে নিজেরই হয়রানির কারণ হয়ে দাঁড়াচ্ছে। নিজেকে শান্ত রেখে সেগুলি বন্ধ করার ব্যবস্থা করতে হবে। শান্তির সাথে সেই সব লোকেদের কাছে নিজের বার্তা পৌঁছে দিন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করা পেয়ে যাবে। যারা তাদের আয় বাড়ানোর জন্য অন্য কোনো উপায় খুঁজছেন তাদের সাফল্য নিশ্চিত। ব্যবসায়িক ক্ষেত্রে আপনি পরিকল্পনা অনুযায়ী জিনিসগুলি দেখতে পাবেন। আপনি আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য যোগ্য ব্যক্তি এবং মানুষের কাছ থেকে সমর্থন পাবেন। আপনি শীঘ্রই আপনার ইচ্ছা অনুযায়ী আপনার কর্মজীবনে সুযোগ পাবেন। আজ আপনি আপনার বর্তমান চাকরি বিষয়ে ভাববেন। যদি আপনার মনে হয় যে আপনার বর্তমান চাকরি আপনার প্রত্যাশা পূরণে সক্ষম নয়, তাহলে পরিবর্তনের কথা ভাবতে পারেন। আপনি জমি অথবা বাড়ি কেনবার সময় আপনার জন্য আর্থিক নির্ণয় নেবেন যেটা আপনার জন্য মঙ্গলকারী হবে। বিশেষ করে ভাবনাত্মক বিনিয়োগে মঙ্গল হবে এবং এই সময় জমির কেনাবেচা আপনার আর্থিক লাভ ঘটাবে, কিন্তু এর ফল দীর্ঘ সময় ধরে পেতে পারেন। স্বাস্থ্য, আপনার পুরনো লুকানো কিছু রোগ আবার দেখা দিতে পারে। সাবধান, আজ কোন জিনিস ওঠাবেন না, নতুবা কোমর বা হাড়ে যন্ত্রণা হবে। আজ আপনি কোন অসুখের মুখোমুখি হবেন যদি আপনি প্রয়োজনের অতিরিক্ত কাজের চাপ নিয়ে নেন।